সো হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সকলকে স্বাগত জানাই একটি খুবই খুশির খবর। তো একটা খুবই গুড নিউজ এসেছে আমাদের কলকাতা হাইকোর্টের তরফ থেকে। তো যেমনটা আপনারা অনেক দিন থেকে অপেক্ষা করছিলেন যে আমাদের আপার প্রাইমারি রেজাল্টটা কবে হবে, রেজাল্ট নয় অর্থাৎ রায়টা, আমাদের হাইকোর্টের রায়টা কবে হবে। তো আজকে সে রায় চলে এসেছে এবং ঐতিহাসিক রায়, এবং আমাদের অনেকের অ্যাকচুয়ালি সবুজ সংকেত বা গ্রিন সিগন্যাল মিলেছে, আমরা এটাই ভাবতে পারি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার মতামত কি জানাবেন, অবশ্যই কমেন্টটি করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক শুরু থেকে। তো ব্যাপারটা হয়েছিল কি যে দীর্ঘ ৮ বছর পর, একদিন নয় দুই দিন নয়, প্রায় ৮ বছর, মানে বর্তমানে চাকরি পাওয়ার এত বাজে অবস্থা এখন যে 2011 তারপর 2014, মানে একটা এখন 2024 সাল, সেখানে ৮ বছর পর তার মেন্টাল সিচুয়েশান আমাদের অ্যাসপিরেন্টদের কী থাকে তাহলে ভাবুন। ৮ বছর পর উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের যে আইনি জট ছিল সেটা কাটলো। বুধবার কলকাতা হাইকোর্টে যে বিচারপতি ছিল জাস্টিস তপোব্রত চক্রবর্তী, ওনারই ডিভিশন বেঞ্চে 14,000 যে 52 জন ছিল, 14,052 জনের যে প্যানেল recruitment হয়েছিল সেটা তো একবার বাতিল করে দিয়েছিল। এবং অবশেষে তারপর কী হয়েছিল যে কাউন্সেলিংয়ের মধ্যে যে সুপারিশ তুলেছিল সেটা হলো যে এসএসসিকে এখন, আমাদের এসএসসি বোর্ডকে এখন বলেছে যে হাইকোর্টের তরফ থেকে যে ৮ সপ্তাহের মধ্যে, ৮ সপ্তাহে মানে 8 উইক, ৮ সপ্তাহের মধ্যে কিন্তু গোটা প্রক্রিয়াটা সমাপ্ত করতে হবে। অর্থাৎ যে 1463 জনকে বাতিল করেছিল সেই 1463 জনের ওদের ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেছিলো। তারপর সে তাদের মেধা তালিকা থেকে অর্থাৎ মেরিট লিস্ট থেকে তাদের কিন্তু নাম কেটে দেয়, সেজন্য ওর উপর কেস করা হয়েছিল। এবং সেই তাদেরকে 1463 জনকে তাদেরকে যোগ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এটা খুব একটা ভালো খবর তাদের জন্য। তো উত্তীর্ণদের সেখানে তারা আইনে একটা কেস করেছিল যে সেখান থেকেই তারা যখন কেস করেছিল প্রথমে কী হয়েছিল, বিচারপতি আমাদের যে মৌসুমী ভট্টাচার্য ছিল, মৌসুমী ভট্টাচার্য, তিনি কিন্তু মেধা তালিকাটা পুরো বাদ করে দিয়েছিল। এবং যে ওএমআর নিয়ে একটা ঝামেলা চলছিল, সেই ওএমআর মূল্যায়নের পর 1463 জনকে বাদ করে দিয়েছিল। কিন্তু তারা তখন ওই হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়, তারা এই রায় মানে না। এবং আদালত তখন কি বলেছে যে 1463 জন মেধা তালিকা থেকে বাদ হয়েছে তাদের সংযুক্ত করতে হবে 14 দিনের মাথায়, এই 4 সপ্তাহের মাথায়, 4 সপ্তাহের মাথায় কী করতে হবে, যে 1463 জনকে বাদ দিয়েছে তাদেরকে 4 সপ্তাহের মধ্যে কিন্তু যোগ করতে হবে প্যানেল লিস্টে। এবং প্যানেল লিস্টে 8 সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের প্যানেল লিস্ট পাবলিশ করতে হবে। কারণ প্যানেল লিস্ট পাবলিশ করার পর তার মানে অর্থাৎ যদি সব কিছু ঠিকঠাক থাকে, কোনো আর অন্য কোনো ঝামেলা ঝঞ্ঝট না হয়, অন্য কেস কাচারি না হয়, তাহলে পুজোর আগেই কিন্তু একটা বড় সুখবর অনেকের জন্য হতে চলেছে। সেই রিক্রুটমেন্টটা হয়ে যেতে পারে আমাদের আপার প্রাইমারির। তো আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করবেন যে কি হতে পারে, আর কি কোনো ইন ফিউচার আর কি কোনো ঝামেলা আসতে পারে না পারে না, সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন ফিউচারে আরও এরকম আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।